আপনারা এই গেম দেখার পর অনেক বেশি মোটিভেশন হবেন যে আপনারা যারা প্রফেশনালি খেলে না, অ্যামেচার খেলে, তারাও কিন্তু মাস্টার খেলোয়াড়কে হারাতে পারবে। তো ফিদে মাস্টার সাকলাইন মোস্তফা সাজিদকেও হারিয়ে দিয়েছে। Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। তো আজকে আপনাদের যে গেমটি দেখাবো, আসলে এই গেমটি আমি দেখানোর জন্য খুবই এক্সাইটেড ছিলাম। যখন থেকে এই গেমটি আমি লাইভ দেখছিলাম, খেলা শেষে আমি চিন্তা করছিলাম কখন দেখাবো। সো এটার বিশেষ উদ্দেশ্য হচ্ছে বেশি গেমের কোয়ালিটির চেয়ে আমার ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনারা এই গেম দেখার পর অনেক বেশি মোটিভেশন হবেন যে আপনারা হয়তোবা যারা প্রফেশনালি খেলে না, অ্যামেচার খেলোয়াড়, অথবা যারা মাঝে মধ্যে খেলেন, বড় বড় টুর্নামেন্ট খেলা হয় না, তারাও কিন্তু মাস্টার খেলোয়াড়কে হারাতে পারবে। সে এই বিশ্বাসটা আনার জন্য আসলে এই গেমটি আপনাদের দেখ। আপনারা জানেন যে প্রিমিয়ার ডিভিশন দাবা লিগ খেলা শুরু হয়ে গিয়েছেন, বাংলাদেশের সবচেয়ে বড় আসর। তো এখানে পঞ্চম রাউন্ডের খেলায় বাংলাদেশ পুলিশ এবং তিতাস ক্লাব অংশগ্রহণ করেছে। তো বাংলাদেশ পুলিশ প্রত্যেকবার চ্যাম্পিয়ন দল করে, বাইরের দেশে সবচেয়ে বড় বড় তারকা থাকে, বাংলাদেশেরও সবচেয়ে বড় তারকা তাদের দলে অংশগ্রহণ করে। এবার হচ্ছে পুলিশ তাদের নিজেদের খেলোয়াড় নিয়ে, লাইক যারা পুলিশের সার্ভিস করে, চাকরি করে, তারা হচ্ছে খেলছেন। এরকম একজন খেলোয়াড় 1851 যার রেটিং, সাধারণত তারা তো ওইভাবে খেলতেও পারে না, অনেক বছর পরে অথবা অনেক মাস পরে একটা টুর্নামেন্ট অথবা ছুটির মধ্যে খেলার চান্স পায়। এমন খেলোয়াড় কিন্তু তিনি প্রিমিয়ার লিগে সুযোগ পেয়ে কিন্তু দেশের অন্যতম সেরা খেলোয়াড়, দুই তিনজন ইয়াং যে জেনারেশন আছে পরবর্তীতে বাংলাদেশ দাবা যাদের নিয়ে স্বপ্ন দেখে, তো ফিদে মাস্টার সাকলাইন মোস্তফা সাজিদকেও হারিয়ে দিয়েছে। আপনারা যারা শখে খেলেন তারাও কিন্তু আসলে চাইলে ভালো একটা গেম খেলে যে কোনো খেলোয়াড়কেই আপনারা হারাতে পারবেন। আমরা দেখি কিভাবে তিনি হারালো ফিদে মাস্টার সাকলাইন মোস্তফা সাজিদকে। So d4, d5, c4, e6, knight f3, knight f6, g3, bishop e7, bishop g2, castle, castle, c6। তো সবগুলো খুবই common theoretical position. Knight d2 করেছে আর সাকলাইন, তো নাইট d7 develop করেছে, কুইন c2, রুক e8। এখানে খুব একটা বেশি রুক e8টা যে খুব বেশি খেলা হয় তা না, এখানে b6 খেলা হয়, h6 খেলা হয় সবচেয়ে বেশি, b6টা সবচেয়ে বেশি জনপ্রিয় এখানে ইদানিংকালে। ওকে, রুক e8 করেছে, আইডিয়া মেবি বিশপ d6 করে e5 করা সম্ভবত। তো এখানে b3 করেছে সাকলাইন, আইডিয়া বিশপটা b2-তে করা। তো নাইট f8 করেছে, e4। So take, take, take and queen take. Okay, নাইটটা d7 থাকলে এই পজিশনটা হয়তো বা খেলা যায়, ব্ল্যাক হয়তো বা খেলতে পারে, বাট নাইটটা f8-এ আছে। তো এই পজিশনটা হোয়াইটলি স্লাইট অ্যাডভান্টেজ এবং খুব ভালো একটা অ্যাডভান্টেজ বলা যায়, কারণ ব্ল্যাকের পিসগুলোর যে এই পিসটা কোথায় যাবে সেটা নিয়ে একটা সমস্যা, এই পিসটা ভালো অবস্থা নাই, নাইট সবগুলো পিস একটু প্যাসিভ, আর হোয়াইটের পিসগুলো খুবই অ্যাক্টিভ। লাইক এই বিশপটা তো নাইটটা সরার পর অ্যাক্টিভ আরও হয়ে যাচ্ছে। সো অনেকগুলো থ্রেটও আছে, পন স্ট্রাকচারও ভালো ব্ল্যাকের তুলনায়, রুক দুইটাও কানেক্ট হবে এই বিশপটা সরালে। তো এখানে নাইট g6 করেছে, নাইট g6টা আরও বাজে চাল মনে হয়েছে, কারণ নাইট g6টা এখানে হোয়াইটের খুবই একটা ন্যাচারাল আইডিয়া থাকে h4 h5 করা। সো নাইট g6টা হচ্ছে h4টা অনেকটা প্রভাব করতে এবং হোয়াইটকে সাহায্য করেছে। তো bishop f6, h5, knight f8। তো আফটার নাইট f8 completely হোয়াইটের পজিশন এটা বেটার। এটা বোঝার জন্য খুব ভালো প্লেয়ার হতে হবে তা না, জাস্ট আপনারা যদি পজিশনের দিকে তাকান সেটাই বুঝতে পারবেন। h6 করেছে, দেন নাইট g6, খাওয়া তো অবশ্যই ভালো হবে না, কোনটা টেক করেছে, দেন বিশপ টেক্স। তো bishop b2, queen c7, rook e1, bishop d7, knight e5, রুক D8। তো ব্ল্যাক আসলে ট্রাই করছে যে কোনোভাবে নিজের পজিশনটাকে সেভ করার এবং যে প্যাসিভ ওয়েতে হলেও। তো C5 করেছে, আইডিয়া এখানে নাইটটা মেবি C4-এ গিয়ে নাইট D6-এ আসা। তো বিশপ এখানে করেছে সি ফাইলটা ওপেন করেছে, সেই সাথে অনেক সময় এখানে A5 অথবা B6 দিয়েও হয়তো বা খেলতে পারে ফিউচার, কারণ এখন তো করাই যায় না, C6 এর উপর অ্যাটাক আসতে পারে। So rook D1, queen E7। তো ব্ল্যাকের এখানে খুব ভালো কোনো প্লে নেই আসলে, ব্ল্যাক নিজের পিসটাই জাস্ট মুভ করছে যে আসলে যে হোয়াইট এখানে কোনো অ্যাটাক করতে গেলে হয়তোবা তখন সে তার এগেনস্টে চাল দিবে। সো কুইন E3 করেছে, বাট সিম্পলি এখানে চাইলে হোয়াইট এখানে নাইট C4 করে নাইট D6 আসতে পারতো, এটা কমপ্লিটলি বেটার পজিশন। লাইক আমি এখানে ব্ল্যাকের কোনো আইডিয়াই পাচ্ছি না। ব্ল্যাক যদি লাইক F5 করে আর জাস্ট কুইন E2, এরপরে কি করবে? লাইক আপনি যদি এইটা করেন নাইট D6, তো কিছু করবে না। সো আপনার লাইক নেক্সট প্ল্যান কি? এটা একটা সময় খেয়ে দিতে হবে, এক্সচেঞ্জ ডাউন দিয়ে ট্রাই করতে হবে, বাট আমি মনে করি এটা এনাফ না এই পজিশনটা খেলার জন্য। সো রুক F8 করেছে, B4, A6, A4। So still অনেকগুলো সময় আসলে নাইট C4 চালটা ছিল, বাট হোয়াইট ওয়েট করছে। আবার queen C7, queen E2, আর কুইন E2 idea হচ্ছে মেবি কুইনটা গেমে আনা। কুইন E7 করেছে, আবার কুইন H5, এখানে করেছে কুইন E8। Idea হচ্ছে F5 maybe করে কুইনটাও সাথে গেমে আনা, সে এটা টেক করারও একটা ই হতে পারে। সো F4, F5, E6টাও week square, but bishop এখান থেকে E6টা প্রোটেক্ট করছে। স্টিল নাইট C4 চাল দিয়ে নাইট B6, even night এখন B6টাও খেলা যাবে, D6 সবগুলো খেলা যায়। এই বিশপটা যদি টেক্স করে দেয়, জাস্ট এই যে উইকনেস আছে এটাই গেম হারানোর জন্য যথেষ্ট অপোনেন্টের। সেখানে আবার কুইন E2 back করেছে, নাইট E7 করেছে, যে এই D5 যে স্কোয়ার আছে সেখানে নাইটটা মুভ করার জন্য। So knight d5, queen c4। Okay, so এখন প্রবলেম হয়েছে বিশপ টেক্স E5 ছিল গেমে। বিশপ টেক্স E5 যদি ব্ল্যাক করতো যে কি হতো আসলে, বিশপ টেক্স E5 এখন পন দিয়ে খেলে তো খুব একটা কিছু হচ্ছে না, রুক দিয়ে খেলেও E6 week থাকলেও কুইন G6, এখানে কিন্তু ব্ল্যাকের এখন মোটামুটি ভালো কাউন্টার প্লে ক্রিয়েট হয়ে গেছে। পজিশনালি হোয়াইটের পজিশন অনেক স্ট্রং, বাট ডাইনামিক কিছু প্লে এখানে পাবে হচ্ছে ব্ল্যাক। ওকে, বাট ব্ল্যাক এটা করেনি, ব্ল্যাক এখানে কিং H8 করেছে, রুক G8 maybe idea, সেখানে রুক H1 করেছে। সো এখন টেক করেছে রুক H1, তো আইডিয়া আপনারা বুঝতে পারছেন H7 যে এইচ ফাইলটা আছে সেই ফাইল দিয়ে H7 attack করা। সো টেক টেক্স, এখন queen G. So after queen G6 পর এই পজিশন যে হোয়াইটের আগে অনেক বেটার ছিল সেটা কিন্তু নাই, কারণ এই নাইটটা খুবই ভালো অবস্থায় আছে। আর এই নাইটটা যদি টেক্স করে তখন মেইন প্রবলেম হয়ে যাচ্ছে আপনার, ধরেন এরকম যদি টেক্স করে রুক দিয়ে টেক করবে, সো এই ফাইলটা আপনার নেওয়ার ট্রাই করবে, আর যদি আপনি এটা খেয়ে দেন কোনো সময় দেন হচ্ছে এটা খেয়ে দিবে। এখন সমস্যা হচ্ছে এখানে একটা পাসপোর্ট হয়তো বা ক্রিয়েট করতে পারেন আপনি, বাট সেন্টার এই পয়েন্টগুলো কিন্তু খারাপ। আর কেন এই পজিশনটা ইকুয়াল, তারপরেও এটা হোয়াইটের বেটার হওয়া উচিত বলে মনে হতে পারে আপনাদের, বাট কেন আমি বলছি না, কারণ অপোজিট কারের বিশপ, তো অপোজিট কারের বিশপ যখন থাকে তখন একটা পন ইভেন আপ থাকলেও ডিফিকাল্ট যেটা। সো কুইন G6, এখানে সাকলাইন মোস্তফা সাজিদ খুব একটা ব্লান্ডার মুভ দিয়েছে, রুক H3। Idea তো সিম্পল ছিল তার, রুক H1 আনবে, তারপর এখানে মেট করে দিবে, এরকম একটা সিচুয়েশন, বাট এখানে ট্যাকটিক্যাল একটা চাল মিস করেছে, সেটা হচ্ছে নাইট F4। এই দুইটা রুক রুক ফেস হয়ে গিয়েছে, মেইন সমস্যা এটাই, কারণ আপনি যদি এটা খান যেটা গেমে খেয়েছে। আর আপনারা তো এখন কুইন দিয়ে অথবা পন দিয়ে এটা খেতে পারেন না, খেলে জাস্ট D1-এর রুকটা চলে যাচ্ছে। তো আর এখন বিষয়টা হচ্ছে এটার পর যদি আপনি এই রুকটাও খান, আগে এই রুকটা খেয়ে চেক, তো আপনি একটা এক্সচেঞ্জ ডাউন হয়ে যাচ্ছেন, যেটা গেমে ঘটেছে, গেমে এটাই খেলা হয়েছে। সো টেক করেছে, টেক করেছে, রুক দিয়ে টেক, এখন কুইন H4 এনেছে, জাস্ট রুক চেক দিয়েছে, চেক, এখন আবার রুকটা D4 এনেছে। সো এখন এটাও খাওয়া যায় না, এটা খেলে জাস্ট পারপিচুয়াল দিয়ে ড্র নিতে, তো এটা এখনও কিন্তু খাওয়া যায় না, এটা খেলে জাস্ট আপনার কুইন দিয়ে চেক, এখন কুইন দিয়ে যদি ফিরায় অ্যান্ড then এখানে চেক, সো আপনি এখানে যেতে হবে ফোর্স, জাস্ট পারপিচুয়াল হয়ে যাচ্ছে। সো এটা এর জন্য খাইনি। এখানে খেলেছে rook d5, bishop d4, h6। তো এই পজিশন কমপ্লিটলি উইনিং ব্ল্যাকের, বাট যে হোয়াইট তো ট্রাই করবে, কারণ হোয়াইট আপনি জানেন হায়ার রেটেড খেলার অনেক। তো এখানে কুইন F6 check দিয়েছে। সো কুইন F6টা খুবই বাজে চাল আমার কাছে মনে হয়েছে। বিশপ G2 দিয়ে ট্রাই করতে পারতো, স্টিল পজিশন খারাপ, বাট আপনার কিছু খেলতে হবে, লাইক রুক D7 back করতে পারতো। ইভেন এখানে রুক D7 ছাড়া চালও নেই। রুক D7, এখন কুইন F6 maybe অথবা বিশপ F3 খেলে পজিশন কিছু রাখ পারতো হয়তো, তো এটা হচ্ছে বেস্ট ট্রাই হতে পারতো। বাট এখানে গেমে কুইন F6 করেছে, just takes takes and another brilliant move E5। E5 দেওয়ার পর আর একটা পিস চলে যাচ্ছে, কারণ এই পিসটা যদি আপনি সরায় দেন, এই পিসটা ধরা, এটা সরাতে হবে আপনার, সরাতে বললে F4 দিয়ে এই পিসটাও চলে যাচ্ছে, কারণ F4 check পড়ছে এবং এই পিস দুইটা ফেস হয়ে যাচ্ছে। সো এটা যেহেতু বিশপ সরিয়েছে, so F4 takes takes and এখানে ব্যাক খেলেছে, ওকে জাস্ট কিং মুভ করেছে, খেয়েছে খেয়েছে, কিং F7, এখানে রিজাইন দিয়েছে, কারণ আজ তো একটা রুক ডাউন, আর কোনো কম্পেনসেশন নাই রুকের এগেনস্টে। খুব বেশি যে ভালো খেলেছে সেটা আমি বলবো না, বাট সঠিক সময়ে যখন পজিশনটা পেয়েছে এবং নাইট F4-এ চাল দিয়েছে, এর মাধ্যমে কিন্তু গেমটা খুবই ইজিলি সে জিতে গেল। সো নার্ভ থেকে শুরু করে সব কিছু কিন্তু খুবই দারুণভাবে হ্যান্ডেল করেছে গেমের আপনার চালের মাধ্যমে বুঝতে পেরেছেন। তো এই গেমটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যখন যারা হচ্ছে প্রফেশনালি অথবা খেলেন না, মাঝে মধ্যে খেলেন, এবং যারা নিজেদের অ্যামেচার প্লেয়ার খেলোয়াড় মনে করেন, তারা কিন্তু খুব যে একটা একটু এফোর্ট দিয়ে খেললে এবং লাইক মানে অনেক সময় খেলতে গেলে অপোনেন্ট কিন্তু যে তার বেস্ট ওয়েতে খেলতে পারে না। সাকলাইন অবশ্যই এটা তার বেস্ট খেলেনি, তার এর চেয়ে অনেক ভালো অ্যাবিলিটি আছে, সে একটা ব্লান্ডার মুভ দিয়েছে, হয়তো বা সে খেয়াল করেনি, হঠাৎ করেও দিয়ে দিতে পারে। তো এরকম সিচুয়েশনে কিন্তু আপনারা যদি ভালোভাবে খেলেন তাহলে কিন্তু আপনার যে কোনো খেলোয়াড়কেই হারাতে পারবেন। তো আপনাদের গেমটা কেমন লাগলো? আশা করি গেমটা যেমনই লাগলো আপনারা অনেক এই গেমটা দেখে খুবই মোটিভেট হবেন যে আপনারাও সবাইকে চাইলে হারাতে পারবেন। কোনো স্পেসিফিক বিষয় নিয়ে ভিডিও যদি চান আপনারা বানাবো, আমি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আস্তে আস্তে ওইগুলো সবগুলো ভিডিও বানানোর। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট সেকশনে জানান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে উইথ নাইমের সাথেই থাকবেন।